Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রী বিষ্ণুর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী বিষ্ণু। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে যোগিনী একাদশী কবে, এই ব্রত কবে পালিত হতে চলেছে, একুশ নাকি বাইশে জুন? জেনে নেব এই যোগিনী একাদশীর পারণের সম্পূর্ণ সময়সূচি। অম্বুবাচীতে কি এই একাদশী পালন করা যাবে এবং পালন করলে কিভাবে পালন করবেন, এই দিন কি খাবেন এবং কোন কোন খাবার খাবেন না, এই দিন কি করবেন এবং কোন কোন কাজ এই দিন ভুল করেও করবেন না, এই সব কিছুই জানবো আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হিন্দু ধর্মে একাদশীর উপবাসের গুরুত্ব রয়েছে। বছরে মোট চব্বিশটি একাদশী উপবাস হয়, যার মধ্যে প্রতি মাসে দুটি করে একাদশী পড়ে। আষাঢ় মাসে পালিত কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী নামে পরিচিত। যোগিনী একাদশী উপবাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপবাস, যা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই উপবাস পালন করলে মোক্ষ লাভ হয় এবং পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সত্য হৃদয় ও বিশ্বাসের সঙ্গে এই উপবাস পালন করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ হয়। এছাড়াও এই উপবাস পালন করলে জীবনের সমৃদ্ধি ও সুখ লাভ হয়। বিশ্বাস করা হয় যোগিনী একাদশীর উপবাস পালন করলে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর সমান পূর্ণ অর্জন করা যায়। নির্জলা একাদশীর পরে এবং দেবশানী একাদশীর মাঝামাঝি সময়ে যোগিনী একাদশী উপবাস পালন করা হয়। প্রায়শই জুন বা জুলাই মাসে যোগিনী একাদশীর উপবাস পালন করা হয়। দু হাজার পঁচিশ সালে আষাঢ় মাসে যোগিনী একাদশীর উপবাসের তারিখ নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি রয়েছে। আসুন জেনে নিই কখন এই উপবাস পালন করা হবে, কবে পালিত হবে এই যোগিনী একাদশীর উপবাস, একুশ নাকি বাইশে জুন। জেনে নেব তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এর সাথে জানব পালনের সম্পূর্ণ সময়সূচি। অম্বুবাচীতে একাদশী কিভাবে পালন করবেন, এই দিন কি খাবেন এবং কোন কোন খাবার খাবেন না, এই দিন কি করবেন এবং কোন কোন কাজ করবেন না, চলুন সব কিছুই জেনে নিই। দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে যোগিনী একাদশীর একাদশী তিথি শুরু হচ্ছে বিশে জুন দু হাজার পঁচিশ বাংলার পাঁচই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার শেষ রাত্রি চারটে বেজে এক মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে ইংরেজি একুশে জুন দু হাজার পঁচিশ বাংলার ছয়ই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি একটা বেজে চৌত্রিশ মিনিটে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে যোগিনী একাদশীর উপবাস পালিত হবে একুশে জুন দু হাজার পঁচিশ বাংলার ছয়ই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শনিবার। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে যোগিনী একাদশীর পারণের সময়সূচি। একাদশীর উপবাস রাখার পাশাপাশি সঠিক সময় এবং সঠিক নিয়ম মেনে একাদশীর উপবাস ভাঙা গুরুত্বপূর্ণ। যোগিনী একাদশীর উপবাস বাইশে জুন দু হাজার পঁচিশ বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ দুপুর একটা বেজে আঠাশ মিনিট থেকে বিকেল চারটে বেজে তিন মিনিট পর্যন্ত ভাঙা যেতে পারে। হরিবাসন শেষ হওয়ার সময় সকাল নটা বেজে একচল্লিশ মিনিট। এবার জেনে নেব যোগিনী একাদশী কিভাবে পালন করবেন এবং এই দিন কি খাবেন, কোন কোন খাবার খাবেন না, এই দিন কি করবেন এবং কোন কোন কাজ এই দিন করবেন না। এই দিন ভোর ভোর ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। এরপর ভগবান বিষ্ণু এবং তুলসী মাতার কাছে প্রার্থনা করুন। তুলসী গাছের গোড়ায় জল ঢালুন এবং প্রদীপ ও ধূপ জ্বালান। তুলসী মাতাকে সাতবার প্রদক্ষিণ করুন এবং ওং নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নৈবেদ্যতে তুলসী পাতা অন্তর্ভুক্ত করার বিষয়টি নিশ্চিত করুন। বিশ্বাস করা হয় যে তিনি ভোগ নৈবেদ্য ছাড়া গ্রহণ করেন না। ভক্তরা মন্ত্র জপের জন্য তুলসী মালা পরতে পারেন বা ব্যবহার করতে পারেন। এই দিন তুলসী গাছ লাগানো অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। যোগিনী একাদশী দিনে সাধারণত ফল, সবজি, দুধ এবং দুগ্ধজাত দ্রব্য খাওয়া যায়। তবে ভাত, শস্য, ডাল জাতীয় খাবার বর্জন করা হয়। অনেকে সম্পূর্ণভাবে উপবাস পালন করেন, যেখানে জল এবং ফল ছাড়া আর কিছুই গ্রহণ করা যায় না। ফলের মধ্যে যে কোনো প্রকারের ফল, কলা, আপেল, কমলা ইত্যাদি খেতে পারেন। সবজির মধ্যে আলু, মিষ্টি আলু, কুমড়ো, শসা ইত্যাদি খাওয়া যেতে পারে। দুগ্ধজাত দ্রব্যের মধ্যে দুধ, দই, ছানা ইত্যাদি খাওয়া যেতে পারে এবং অন্যান্য খাদ্যদ্রব্যের মধ্যে সাবু, বাদাম, নারকেল, শসা, কালো গোলমরিচ, শিলা লবণ বা রক সল্ট, মিষ্টি আলু ইত্যাদি খেতে পারেন। এবার জেনে নেব এই যোগিনী একাদশীর উপবাসের দিন কোন কোন খাবার আপনারা ভুল করেও খাবেন না। এই দিন আপনারা চাল, গম, ভুট্টা জাতীয় শস্য, মুসুর, মুগ, ছোলা, মটরশুঁটি, অড়হর ইত্যাদি ডাল খাবেন না। আমিষ জাতীয় যে কোনো প্রকারের খাবার বর্জন করুন। মিষ্টি জাতীয় খাবার, পেঁয়াজ, রসুন, সরিষার তেল ও সয়াবিনের তেল বর্জন করুন। এবার জেনে নেব এই দিন কি কাজ করবেন এবং কোন কোন কাজ এই দিন করবেন না। আমিষ খাবার গ্রহণ করবেন না। যোগিনী একাদশীর দিনে আমিষ খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়। এই দিন শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করা উচিত। এই দিনে নখ, চুল কাটা অশুভ বলে মনে করা হয়। এই দিন অপ্রয়োজনীয় কথাবার্তা বলা বা তর্ক বিতর্ক করা একেবারেই উচিত নয়। এই দিনে কোনো প্রকারের মিথ্যা বা অশুভ কাজ থেকে নিজেকে বিরত রাখুন। যোগিনী একাদশীর দিন উপবাস করা অত্যন্ত শুভ।
এই দিন ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। এই দিন গরিব দুস্থদের দান করা অত্যন্ত শুভ। তাই এই দিন নিজের সামর্থ্য মতো গরিব দুস্থদের খাদ্যদ্রব্য এবং বস্ত্র দান করতে পারেন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।